হ্যালো বন্ধুরা, এটা একটা হচ্ছে রুম স্প্রে। যারা তোমরা রুমের মধ্যে স্প্রে করতে খুব পছন্দ করো, আর এখন গরমের দিন সবাই চায় যে রুমের মধ্যে একটা ভালো সেন্ট থাকুক, আর খুব ভালো সেন্ট সবাই চায় রুমের মধ্যে। তো যারা তোমরা পছন্দ করো তারা এই রুম স্প্রেটা অবশ্যই নিতে পারো, অবশ্যই নেওয়াটা দরকার এত গরমের মধ্যে। তো এটা না অনেক সুবিধা আছে, যেমন এটা পিছনে একটা হুকের মতো আছে, এটা তোমরা রুমের মধ্যে কোনো জায়গায় টাঙ্গা রাখে দিতে পারো। আর হচ্ছে এখানে টাইমিং সেট করা আছে, টাইমটা তোমরা হচ্ছে দেখতে পাচ্ছ আধা ঘন্টা এক মিনিট পনেরো, সরি আধা ঘন্টা এক ঘন্টা পনেরো মিনিটের আর কি টাইমিং সেট করে রাখতে পারো। এটা তোমরা অটোমেটিক এটা তোমাদেরকে রুমের মধ্যে স্প্রে করে দিবে, শুধু টাইমটা সেট করে রাখলে অটোমেটিক এটা রুমের মধ্যে তোমাদের স্প্রে করে দিবে, ঠিক আছে। আর তারপর এই দিকে চলো তোমাদেরকে একটা জিনিস দেখাই। তারপরে এটা রিফিলটা, এই যে এটা রিফিলটা, এটা কিন্তু চেঞ্জ করা যাবে, এখানে ব্যাটারি আছে, এটা খোলানো যাবে, এই রিফিলটা চেঞ্জ করা যাবে, তোমাদের ইচ্ছে মতো একটা ইসে লাগাই সেন্ট লাগাই দিবা। তারপরে এটা প্রায় আমি হচ্ছে এক বছর ধরে ইউজ করছি, আর এটার প্রাইস হচ্ছে পাঁচশো ছয়শোর মধ্যে পেয়ে যাবে অনলাইনে, অনলাইনে তোমরা পেয়ে যাবে এটা। তো বন্ধুরা দেরি কিসের, যদি ভালো সুগন্ধ চাও রুমের মধ্যে তাহলে এটা অবশ্যই অর্ডার করো তাড়াতাড়ি।